Hello viewers, welcome back to my channel Vai Bon cooking house. আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি ভীষণ মজার একটি রেসিপি নিয়ে। এটা আমি তৈরি করেছি একদমই তেল ছাড়া। আর তেল ছাড়া নাস্তা তো আমরা সবাই পছন্দ করি, কারণ তেল ছাড়া ভাজা জিনিস অনেক বেশি স্বাস্থ্যকর হয়। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি 1 কাপ আটা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর 1 টেবিল চামচ পরিমাণ সাদা তেল। সব কিছু একত্রে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে অল্প অল্প করে পানি দিয়ে আমি একটি সফট খামির তৈরি করে নিচ্ছি। খামিরটা খুব বেশি নরম হবে না। এবার আমি এটা রেস্টে রাখবো 30 মিনিটের জন্য। ফিরে আসছি 30 মিনিট পর। আরও একটু মথে নিচ্ছি, মথে আমি লেচি কেটে নিচ্ছি। এটা আপনারা ছোট বড় যে যে সাইজ পছন্দ করেন সেই হিসাবে তৈরি করে নিতে পারেন। এবার একটি বাটিতে আমি 1.5 টেবিল চামচ পরিমাণ নিয়ে নিয়েছি চিনি আর 1 টেবিল চামচ পরিমাণ আটা। সব কিছু আমি একত্রে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এবার আমি সেই আটার একটু লেচি নিয়ে নিচ্ছি। লেচিটা আমি বেলে নিচ্ছি। বেলে নিয়েছি। এবার আমি সেই মিশ্রণটা এটার মধ্যে দিয়ে মুখটা খুব ভালোভাবে সিল করে দিচ্ছি। মুখটা অবশ্যই ভালোভাবে সিল করে দিতে হবে। এবার আমি এটা হালকা হাতে বেলে বড় করে নিচ্ছি। এটা চাইলে আপনারা গোল করেও বেলে নিতে পারেন, আবার চাইলে লম্বা করেও বেলে নিতে পারেন। আমি লম্বা করে বেলে নিচ্ছি। সবগুলো আমি এভাবে তৈরি করে নিয়েছি। এবার আমি এটা ভাজার জন্য চুলায় চলে এসেছি। আর প্যানটা আমি গরম করে এবার এগুলো দিয়ে দিচ্ছি। আর এটা ভাজতে এক ফোঁটাও তেলের প্রয়োজন হবে না। এটা আমি মিডিয়াম টু লো আঁচে ভেজে নেব। উল্টে পাল্টে আমি এটা সুন্দর একটি কালার আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটাতে নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। এতে করে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনি পাবেন। সুন্দর একটি কালার চলে এসেছে আর আমি এটা নামিয়ে নিয়েছি। এবার আমি এটা পরিবেশন করছি। এটা অনেক বেশি সুস্বাদু হয় খেতে, আপনারা একবার হলেও তৈরি করে দেখতে পারেন। আমি একটি আপনাদের সঙ্গে ছিঁড়ে শেয়ার করছি। এটা কতটা ফুলকো হয়েছে জাস্ট দেখুন। ভেতরের চিনিটা কিন্তু গলে যাবে আর এ কারণেই এটা অনেক বেশি সুস্বাদু হবে। এটা কিন্তু খুবই ফুলকো হয়েছে, দেখে বুঝতেই পারছেন। আজ তাহলে এ পর্যন্তই। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।